হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার অনেক দিন পর থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে হলো রবিবার, সকালবেলা এখন বেরোচ্ছি, রেডি হয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো।
তো হাজব্যান্ড আর আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি picnic এ। হাজব্যান্ডের ছোটোবেলার বন্ধুরা এবং তাদের ফ্যামিলি মিলিয়ে picnic টা হচ্ছে। আর এটা হচ্ছে শ্যামনগরে। তো কল্যাণী হাইওয়ে দিয়ে আমরা এসেছি। তো এখন picnic স্পটের কাছাকাছি।
আরো কোন দিকে দেওয়া?
চায়ের হাট বাঁ দিকে মনে হয়। আমার একটা চোখ পুরো ঢেকে গেছে, আর কানের দুলটাতে এত ব্যথা লাগছে না, আমি আগে দুটো খুলে ফেলতাম ভালো হতো।
দেখো একদম চলে এসেছি picnic স্পটের সামনে এবং এখানে একটা গেট রয়েছে, বাসুদেবপুর লেখা রয়েছে। আমি কখনো এখানে আসিনি। আর প্রচুর মানুষজন, আজকে যেহেতু রবিবার এই জন্য প্রচুর মানুষজন এখানে এসেছে এবং এক একটা আলাদা আলাদা স্পট রয়েছে। তো এটা হলো আমাদের স্পটটা যেটা রয়েছে। আর আমরা আসার সাথে সাথে লুচি তরকারি আর একটা করে জয়নগরের মোয়া দিয়ে দিয়েছে, হাজব্যান্ডের দিকে খাচ্ছে। আর এই দেখো এখানে আমাদের রান্নাবান্না চলছে, এখানে যতদূর সম্ভব পকোড়া ভাজা হচ্ছে। তো যাই হোক, দিনটা খুব আনন্দ করেই কেটেছে। আর ওই দেখো দূরে সমস্ত মানুষজন আরও রয়েছে, ওর সমস্ত লোকের আলাদা আলাদা জায়গা রয়েছে। তো খুব ভালো করে আনন্দ করে কাটিয়েছি। তারপরে সবাই মিলে চলে এসেছিলাম পার্কে। এখানে দোলনা প্রচুর এটা ওটার ব্যবস্থা আছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি।
ঠিক আছে, অসুবিধা নেই।
না না, ভালো আমার মাথা ঘুরে আমি বেশি করে চড়তে পারবো না। মাথা ঘুরে
শালিনী আসতে দে, শান্তি ভয় পাচ্ছে। শালিনী আসতে, শালিনী আসতে।
হয়ে গেছে, হয়ে গেছে, এবার নেমে যাবো, ভয় লাগছে আমার। আমার এটা পরে অভ্যাস নেই, আমি নামবো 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 নামবো, আমি শক্ত হয়ে গেছি পুরো।
হে জননী, আপনার শক্তিতেই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর সৃষ্টি, স্থিতি ও পরিণামে জগতের লয় করে থাকেন।
চলো নেমে যাই। সবাই একটু পা দাও, পাটা বাড়াও,
হে দেবী, আপনার শক্তি বিনা তারা স্ব স্ব কার্য করতে অক্ষম।
দাঁড় করাবো, দাঁড় করিয়ে দেওয়া হবে।
আপনি এই জগতের
দাঁড় করিয়ে দে তো।
Cadbury Silk Hot Flush. How far will you go for love?
Shemaroo फिल्मी गाने के।
তারপরে আমাদের যেহেতু আসতে একটুখানি লেট হয়ে গেছিলো, এই জন্য পুরো picnic স্পট আমরা ঘুরতে পারিনি। এই জন্য হাজব্যান্ডের বউ আর আমি বেরিয়ে আসার আগে একটুখানি ঘুরে নিচ্ছি চারিদিকটা। তো ওদের ঘোরা হয়ে গেছে, শুধু আমার জন্যই একটুখানি ঘোরাই আর কি। তো দেখলাম যে বেশ ভালোই লাগছে চারিদিকে এবং প্রচুর মানুষজন আজকে এসেছে এবং মাঝখানে একটা পুকুর আছে বিশাল বড় এবং চারিদিকটা ঘিরেই মানুষ picnic করছে এবং খুব আনন্দ করেই, সত্যি কথা বলছি, খুব আনন্দ করেই কাটিয়েছি, কারণ আমার তো সেভাবে কোথাও বেরোনো হয় না। তো তারপরে আমাদের প্রাইজ দেওয়া হচ্ছে, আমিও একটা প্রাইজ পেয়েছিলাম, আমার ছেলেও একটা পেয়েছে। তারপরে আমরা আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে গেছিলাম, আর এখানে ইসকন স্টাইলের যে মন্দির সেটা এখানে রয়েছে। তো তারপরে চলো সঙ্গে থাকো।
ভাই লম্বা ভাই, তুই তো ওই সাইডে গিয়ে গিয়ে কোথা দিয়ে তুলবি দেখ।
কি সুন্দর,
ওই তো বড় বড়।
কিছু দাও গো গাছে, এত সুন্দর হয়েছে, মানে কোনো
তা আমি কিচ্ছু জানি না, সব আমার ওই ছেলে পেলেই করতেছে।
আর রোদ পড়ে বলে এত ভালো হয়েছে গাছগুলো।
পুরো ভরে এবার এটা যে সিজন হয়ে যাবে এটা দেখ, তারপরে পুরো তুলে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই শুকিয়ে যাবে। হ্যাঁ,
ওই তো আমাকে আমি ওখানে উঠে পারি।
ওইগুলো উঁচুতে বলে পারতে পারিনি এখনো পর্যন্ত।
তাহলে লোকের থেকে
শিম
ওই দেখ ভাই, ওই চোখে কোথা দিয়ে চোখে পড়ছে না, দেখেছো? আর
আর
ওগুলো ছাঁচে ফেলে তৈরি হয়ে জলে দিয়ে দিতে হয় না?
না, ঠান্ডা না হলে জমবে না তো।
ওগুলো সব মেশিন, সব মানে ছোট থেকে বড় সব।
মানে ছাঁচ নাকি?
হ্যাঁ, ওই যে ওগুলো ছাঁচ, ওগুলো যে বড় মেশিন হয়েছে, এগুলো বড় স্ট্যান্ডের, আর ওগুলো ছোট ছোট হয় না, ছোট ছোট কাঠি মোম, এইগুলো স্ট্যান্ড হচ্ছে এগুলো, এই যে এগুলো সব ঝুলছে।
হুম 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 হুম। আচ্ছা,
আর ওগুলো এই যে এখান থেকে শুরু করে যা দেখবে সব আমার আঁকা। আর এইসব তো আমার এমনি আঁকা, এইগুলো দেখো আমার, এগুলো হচ্ছে আজকে আমি সত্যি সকালে গোছাতে পারিনি।
একদম একদম নতুনত্ব কিছু। এটা একটা ছবিও তুলে নিতে পারবে।
আমাকে একজন মানে যথারীতি আমার বাড়িতে এসে আমাকে কোথায় পেয়েছো কি পারলে আমার পর্দা খুলে নিয়ে চলে। আমার মালিক বলে কি তুমি পুরোনো পর্দা এভাবে দিতে পারো না, তখন তার জন্য আমি সেম টু সেম অর্ডার করে আমি আরেকটা সে তাকে বাড়িতে গিয়ে নিয়েছি।
অর্ডার করেছি। হুম হুম,
ওই ফটোটা তুলতে পারিস।
খুব সুন্দর।
তারপরে এই যে এইসব আমারই আঁকা। এই যাই হোক আমার বারান্দা।
আমার মাসতো বোন যে আছে সেও খুব ভালোই ওয়াল পেন্টিং করে,
মাসিমণি তো করেছিল।
আমার কি বলতো ইচ্ছা করে,
তাই না?
হ্যাঁ, মাসিমণি তো অল্প স্বল্প করে মাঝে
আমার ইচ্ছা করে সাদা তেল থেকে
হ্যাঁ, অল্প করে।
মাঝে।
হ্যাঁ,
আমার কি বলে বলতো, পরনিন্দা পরচর্চা করা থেকে হয় রূপচর্চা করো, তাহলে তোমার বাড়ির চর্চা করো।
এগুলো করে ভালো। হ্যাঁ, এইগুলো করো।
হ্যাঁ, আমি নিজের রূপচর্চা করি আর বাড়ির চর্চা করি। আমি সিরিয়াসলি, আমি কারোর সাথে আমার কোনো ঝগড়াঝাটি নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, ফটোটা তুলবো এটা।
সবার খুব ওইটা তুলতে পারো, সবার এত পছন্দ হয়েছে পর্দাটা, মানে বলে কোথায় পেলে কি পেলে, আমি সার্চ করতে হবে ভাই।
সোমবার দিকে মিষ্টি সোনাকে নিয়ে গেছিলাম গোপালের পিকনিকে, তো সেই ভিডিওটা তোমাদের সামনে পরের দিন আসবে। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। রাধে রাধে।